গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও তো খুব ভালো আছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সকাল সকাল মানে কটা বাজে দেখবে? বেলা 9টা। এই সময় আমি ঘুম থেকে উঠি। তো যাই হোক, হাতে লজেন্সটা নিয়ে রয়েছে কেন বলো তো? কারণ আমি রোজ রাত্রিরে লজেন্স খেয়ে শুই। এই লজেন্সটা খেতে আমার খুব ভালো লাগে। না, না দেখাচ্ছি, এটা মামি দিয়েছিল পোকার ভাতেতে। লজেন্সটা খুব ভালো লাগে খেতে। তো এটা রোজ রাতে খেয়েছি। এই দেখো দেখো করছে, দেখো, এই দেখো, এই তো এই তো এই তো, এই দেখো, তোমাদেরকে দেখে বলে করছে, দেখেছো আমার ছেলে? এই তো, এই তো, দেখো বন্ধু, দেখো দেখো, বলো হাই বন্ধুরা, আমার চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করে দিও তোমরা। একটা ছোট্ট বন্ধু মানুষ, আমাকে একটু বলে দাও বন্ধু, দাও দাও দাও। এই দেখো এই দেখো এই দেখো, ফোন আমি ভিডিও অফ করে দেবে। দেখেছো কেমন দুষ্টুমি করছে, আমাকে ভিডিও করতে দিচ্ছে না। এই দেখো পোকা শুয়ে আছে, ওকে আমি জল খাওয়াচ্ছি। এই দেখো, বোতলে জল খাবে না, ও চামচে করে জল খাবে। আর দুটো বাজি হয়েছে, দেখো নিজে চুলটা ধরে নিজে টানছে। আর মা এখন যাচ্ছে পুজো দিতে। কালকে রাত্রে বাবার সব টাকাগুলো করা হয়ে গেছে, বাবার টাকা করে নিয়েছে আমাদের সবার জন্য। আর মা যাচ্ছে পুজো দিতে। তো চলো মা পুজো দিয়ে আসুক, আর সেই ফাঁকেতে আমি ওকে জলটা খাইয়ে দিই। বাবা নারকোল কুড়ছে। আমাদের এতে নারকোল দিতে হয় কেননা পায়েসেতে আর ছোলার ডালেতে, জন্য বাবা নারকোল করে রাখছে। মা জানে না, মা তো পুজো দিতে গেছে, মা তো এখনো আসেনি ঘরেতে। দেখো মা নেই, মা এখনো আসেনি পুজো দিয়ে। বাবা সারপ্রাইজ করে রাখছে মায়ের জন্য। ছোটো ছোটো ভালোবাসা না খুব ভালো লাগে বলো তো। চলো, আর এখানে দেখো দুষ্টু পোকায় দুষ্টুমিটা দেখো, এক্ষুনি ওটাকে টানতে গেছিলো, কান্না করে দিয়েছে যেই বকেছি। চলো চলো ওকে বলে দিই। পুজো দিয়ে চলে এসছে, দেখো মা এখন প্রসাদ খাচ্ছে এরকম। আর আমার বাবা এখানে আটা মাখছে, দেখেছো আমার মায়ের কত উপকার করে দিচ্ছে আমার বাবা। নারকোল করে রাখছে, আটা মেখে রাখছে, যাতে আমার মায়ের কাজে একটু হেল্প হয়। আর আমি বসে আছি, এই যে আমি পোকাইকে ঘুম। আমার মা এখন আনাজ কাটছে, ওইদিকে ডাল ভিজিয়েছে, আর এদিকে আলু পটল কেটে জলে দিয়েছে, আর এদিকে বেগুন আর পটল কেটে মা নুন হলুদ মাখিয়ে গেছে। আর আমার মা এখানে আনাজ কাটছে। মা সারাদিন উপোস, সেই 5টার সময় খাবে। আর আমরা এই সময় মুড়ি চানাচুর খেলাম। আর এই যে আমার খেপু উঠে পড়েছিল, আবার বাবা ঘুম পাড়াচ্ছে। রান্না সব হয়ে গেছে, আছে লুচি, বেগুন ভাজা, পটল ভাজা, পটল আলুর তরকারি, আর এখানে আছে নারকোল দিয়ে ছোলার ডাল, আর আছে এখানে নারকোল দিয়ে সিমইয়ের পায়েস। আর এইখানে আরও লুচি আছে, কেন এটা হচ্ছে মায়ের 13টা লুচি আছে, যেহেতু মাকে 13টা যে লুচি খেতে হয়, ওই জন্যে এটা মা আলাদা করে সরিয়ে রেখেছে মায়ের জন্যে। ছোটো ছোটো করে মা লুচি করেছে, দেখো 13টা লুচি করেছে মা, এটা মায়ের আলাদা। আর এটা আমাদের সবার একসাথে লুচি রয়েছে, আমার বাবার বুবাইয়ের সব একসাথে রয়েছে। আর সবাই খাচ্ছে, বাবা খাচ্ছে, আপু একটু সিমই খাচ্ছে, আর এখানে বুবাই খাচ্ছে। বুবাইকে টাকা পড়ে দিয়েছি। কেমন হয়েছে বুবাই? হয়েছে। বাবা কেমন হয়েছে? হয়েছে। আমাকে দেখো, আমার মা কিছু খেতে দেয়নি, আমার মা শুধু সিমই দিয়েছে, ঠিক আছে? সবাইকে খেতে দিয়েছে, আমার মা আমাকে দেয়নি। না গো, আমার পেটে জায়গা নেই, আমি শুধু সিমই খাবো। আমার মা নিজেও খায়নি। আমি বললাম পরে খাবো, আমি এখন তখন মা লুচি ভাজছিল, আমি তখন গরম গরম লুচি খেয়ে নিয়েছি, তাই এখন খাবো না, শুধু সেরকম সিমই খাবো, আমার ফেভারিট সিমই। তো চলো আগে সিমইটা খেয়ে নিই। এবার খেতে বসবে, এই যে মায়ের খাবার, আর আমি খাবো, ওই সাইড আমি রেখে দিয়েছি। মা এখন ঠাকুর নমস্কার করছে। আর এখন এই সমানে দিদুর মতো কাটি মারছে, দেখেছো? মায়েরও নেয় ওটা, সবসময় মাকে না চুল ধরে টানবে, না মাকে ধুম করে মারবে। মা ঠাকুর নমস্কার করছে, মা বাবা নমস্কার করছে। সব মায়ের দুব্বো করে দেখো, আমরা দুব্বো খুলে দিচ্ছি, আমরা দুব্বো নেই। খেতে বসছে আমার মা, খেতে খেতে আর কোনো কথা বলবে না। এই যে মা রান্না করেছে, তোমাদের তো আগে দেখিয়ে দিয়েছি। এই সব রান্না আমার ঠাকুমা তুলেছিল, সেই রান্নাগুলি আমার মাও তুলেছে। মা নতুন করে অন্য কোনো রান্না তোলেনি। আজ মাছ কত বছর করছো মা? মা এটা 14 বছর হয়েছে। ও মা এখন আসনে বসে বসে, মা এখন কথা বলবে না, মা আগে খেয়ে নিক। তো চলো, আর এইটা মা তুলেছে 14 বছরের, কারণ ঠাকুমা আমাদের ছেড়ে 14 বছর হয়েছে চলে গেছে, তারপর দিয়ে আমার মাই তুলেছে সব রান্না। আই দেখো আমাকে দুশো আছে, ভিডিও করতে দিচ্ছে না। বংশের নিয়ম আছে, সব খাওয়ার পর লাস্টে পান খাবে। এই যে মা পান রেখেছে। তোমাদের বংশে কী কী রান্না আছে তোমাদের জানিও কমেন্টে। তো চলো, মা এখন এসছি বাতি দিতে, মা এখন বাতি দিচ্ছে আর খেয়ে উঠে তোমাদের সাথে আর কথা হয়নি কেন, তখন আমরা শুয়ে পড়েছিলাম। এবার মা এসছে বাতি দিতে, এখন মা এখন ঠাকুরকে বাতি দিচ্ছে।
করে করে আমার মানে
আমরা প্রতিদিনই মা ঠাকুরকে বাতি দেয় ঠাকুরের কাছে।
আমি তো জিম করতাম, আমি তো এতে মন্দিরতলাতে তো সব করতে যাই। না না, করতাম, করতে করতে হঠাৎ করে একদিন আমি দেখছি আমার এরকম ব্যথা করছে। দুদিন পরে দেখছি আর থাকতে পারছি না করতে। আমি নারায়ণাতে ভর্তি হলাম, তখন সে ওই ঝড়টা হলো ইন্ডিয়ার উপর। তারপরে ডাক্তার বললো যে ওটা তোমার অনেকদিন ধরেই হয়েছে, তুমি বুঝতে পারোনি, ওটা তোমার। আমি যাই রাত্রিবেলায় 8টার পরে যাই, কিন্তু ওই ধরো বাইকে গেলাম বা এতে গেলাম, রোগা আমি এমনি হচ্ছিলাম, মানে এটা পুরোটা ওজন না নয়।
বাজার বাজার আছে, চলো দিয়ে মিষ্টি কিনে চলে এলাম।
হ্যাঁ, রোগা আমি এমনি।
আর এখানে দেখো হাতিকে আদর করা হচ্ছে। আবু গাই এই যে এই যে এই যে আদর খাচ্ছে দেখো, জির করে আদর খাওয়াচ্ছে। ও ভিডিও দিকে তাকাচ্ছে, জানো ওর ভিডিও তোলা হচ্ছে। বলি বাবা, বলি বাবা, বউ এই দিকে তো দেখে একটু পোস্ট করো। ও বাবা, বলি বাবা, ও সবাইকে ঘুম পাড়িয়ে দেয় কি সুন্দর আ করে।
আমাদের ছোট্ট ছেলে, আমাদের ছেলে, আমাদের ছোট্ট বাবা, আমাদের পাগলা বাবা, খেপু বাবা,
বাবা বাবা বাবা, সবসময় খেপে যায়।
আমাদের কাজও করে, আবার মারে, আবার বকে, বলে আয় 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 আয়, খুঁজে খুঁজে খুঁজে।
হ্যাঁ দেখো, দেখেছো কেমন আদর খাচ্ছে দেখো। আর বিছানা তিনটা পটি করেছে, দেখো এই দেখো কি অবস্থা গো বিছানা করেছে, দেখেছো? আর দেখো আদর খাচ্ছে। রাত্রিরে খাবো।
বুঝলি না মামনি, আমি ডাইরেক্ট আর দেখতে তাকে আমি নিয়ে চলে আসবো।
আর একে খায় গেছে ছনুকে নিয়েছি, ছনু বলে না
এটাই টাইম কর, আমি তোকে এটা নিয়ে গিয়ে দেখে দেবো, এটা নিয়ে আসছি, আবার নিয়ে যাবো, বুঝলি না?
বলে দাও, ও দেখেছো বলে দিচ্ছে
সব রেডি।
কথা বলে ছনু খেয়েছো তো তুমি?
আজকে শুধু সকালে আসবো, এখন
আর দেখো ছনুর বাক্স পড়ে রয়েছে।
ও কি করেছে
কেন আজকে রাত্রিরে তো রুটি ফুটি কিছু হয়নি, রান্না বান্না হয়নি, মানে মা একটা করে সন্দেশ এনে দিয়েছে, সন্দেশ খেয়েছি। আর মা আমরা এখন খাবো, মা এই খাবার বাড়ছে সবার, আমার বাবার বুবাইয়ের। আর মা তো খাবে না, মা তো শুধু মিষ্টি জলকে শোবে, ওই জন্য মা মিষ্টি এনেছে। তোমার দেখা যাচ্ছে বললাম বাড়তি থেকে মিষ্টি ফিষ্টি সব কিনে নিয়ে এসেছি। এই দেখো ওরা দেখবে, ওরা দেখো মুখ তুলেছিল না দেখো। আর মিষ্টি ফিষ্টি সব মা কিনে নিয়ে এসেছে, ওইটা পরে খাবো, এখন আগে চলো যাই, আগে লুচি ফুচি, লুচি তরকারি ডাল সব খেয়ে নিই। আর ওকে খাইয়ে দিয়েছি, কিছুক্ষণ মা ওকে নিয়ে বসুক। আমার কথা বলা হয়ে গেছে?
হুম
কথা বলা হয়ে গেছে? ভিডিও তাহলে অফ করে দিই আমি,
হুম।
ভিডিওটা অফ করে দিই, টাটা করে দাও। বল আমরা আছি একটু বাদে, আচ্ছি আচ্ছি আচ্ছি, আমরা একটু বাদে আচ্ছি আচ্ছি আচ্ছি। আর রাত্রে মিষ্টিকে শুচ্ছে, জল মিষ্টিকে, মাথা কিছু খাবে না। আর বাবাকে মিষ্টি খাচ্ছে, এই যে আঙ্কুল মিষ্টিটা তারপর এই যে, আর এই দেখো এ করছে দেখো, ঘুমাচ্ছে না, আচ্ছা ন্যান্ড বোধ করছে দেখো, মিথ্যে খাবে মিথ্যে খাবে, দাঁড়া খাচ্ছি দাঁড়া। তো চলো ছেলেকে আগে মিষ্টি খাওয়াতে খাওয়াতে ভিডিওটা এখানেই শেষ করে দিই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেল নতুন কোনো বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টং করে বাজিয়ে দিও। এখনের মতো টাটা, গুড নাইট।